প্রত্যেকটা মানুষের পছন্দ কিন্তু ভিন্ন ভিন্ন। কারো এই রং পছন্দ, কারো ওই রং পছন্দ, কারো এই ডিজাইনটা পছন্দ, কারো ওই ডিজাইনটা পছন্দ। তো প্রত্যেকটার কিন্তু ভিন্নতা ভিন্নতা থেকে যায়। তো আজকে আমি ভাবলাম যে অনেকেই আছো না যে ভিন্ন ভিন্ন রঙের জিনিস পছন্দ করো, যে একটার মধ্যে যদি অনেকগুলো কালার থাকে তাহলে তো কোনো কথাই নাই, আমার সবগুলো পছন্দের কালার একসাথে পেয়ে যাব। তো এইরকম আমি জোড়া করে কাটোয়ার করা জামা ওড়নার টু পিস আজকে তোমাদেরকে দেখাবো। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা কেমন আছো আমাকে কমেন্টে জানিয়ে দিবা। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে সুন্দর জামা ওড়নাটি শেষ পর্যন্ত দেখতে থাকো। শুধু দেখলেই হবে না, যদি আমার ভিডিও ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দিতে হবে, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব তো করতেই হবে। আর হ্যাঁ, যারা যারা আমার থেকে সুন্দর ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলেই কিন্তু নিতে পারবা। তাহলে চলো প্রথমে তোমাদেরকে আমি সুন্দর ওড়নাটি দেখাই, আর তার সাথে বলে দিব যে আমি কি কি সেলাই এখানে ব্যবহার করেছি। আর আরেকটা মজার একটা টুইস্ট আছে এই সেলাইয়ের মধ্যে, সেটা আমাকে তোমরা জানাবা না, আচ্ছা আমি জানিয়ে দিব কিন্তু শেষে। এবার বলো তো দেখি যে তোমাদের সুন্দর এই ওড়নাটি কেমন লাগছে। এই ওড়নাটিতে দেখেছো চার রঙের কাপড় কিন্তু ব্যবহার করা হয়েছে। এখানে দেখো ক্রিম রঙের আছে, তারপরে ম্যাজেন্টা আছে, বাসন্তী হলুদ আছে, এমনকি জলপাই আছে, আর সুতাও কিন্তু চার রঙের মাল্টি সুতাই আমি ব্যবহার করেছি। ওড়নাটি টোটাল 7 পাট করা হয়েছে। তো এইখানে দেখো 3 লাইনে লম্বালম্বি বরাবর অনেক সুন্দর কাজ করা হয়েছে, আর বাকি যে 4টা লাইন আছে সেগুলোতে দেওয়া হয়েছে ছেটা ফুল। তো সেলাইগুলো দেখো এখানে খেজুর পাতা, সুজনি, শার্টিং ভরাট, গম ডাল, তারপরে দেখো পুঁথি রয়েছে, ডলার রয়েছে, আর কাটওয়ার্ক তো রয়েছেই। ওড়নাটি দেখা শেষ। এবার দেখো এটা হচ্ছে জামা। জামা ওড়না কিন্তু সেম, বুঝেছো? জামার সামনে পার্টে দেখো এটা হচ্ছে সামনে পার্ট। তো এই সামনে পার্টে কিন্তু সেম ওড়নার মতো করে কাজ করা আছে। দেখো 3 লাইন করে লম্বা লম্বা যে ডিজাইনটা সেটা দেওয়া আছে, 2 লাইন ছেটানো দেওয়া আছে, আর এটাতেও কিন্তু পার্ট দেওয়া আছে সেম। তো তোমাদের জামাটি কেমন লাগলো আমাকে জানাবা। আর এবার চলো তোমাদেরকে আমি পেছনটা দেখাই। পেছনটা কিন্তু পুরো ছেটা ফোটা দেওয়া আছে, মানে আমার মনে হয়েছে যে এটার সাথে ছেটানো কিন্তু বেশ মানানসই হবে, কেননা এটা দেখো অনেকটা গর্জিয়াস, সামনে আছে ছেটানো, আর মানানসই তো হবে মাস্ট বি। বলো ভালো লাগছে কি? তোমরা আমাকে জানাবা তোমাদের মতামত। জামাটির হাতাতেও কাজ আছে, আমি ভিডিও করতে ভুলে গেছিলাম। যাই হোক, এবার দেখো জামা ওড়না একসাথে কতটা সুন্দর লাগছে। নিজের জিনিস তো সেজন্য এত সুন্দর সুন্দর করছে। আচ্ছা আমার জিনিস সেজন্য সুন্দর নাকি সত্যি সুন্দর, তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর বললাম না যে একটা টুইস্ট আছে, সেটা কি বলো তো? এটা হচ্ছে ফুলকারি কাটওয়ার্ক, মানে এখানে ফুলকারিও আছে, কাটওয়ার্কও আছে, এমনকি পুঁথিও আছে, তার উপরে ডলারও আছে। দেখেছো কত কিছু?
আবার তার সাথে রং বেরঙের কাপড়। মজার না বিষয়টা?
যাই বলো না কেন, কিছু কিছু ড্রেস এত সুন্দর হয়, উফ, মন চায় যে সব সময় যেন পরে বসে থাকি। এখন সবগুলো তো আর পরে বসে থাকা যায় না। আচ্ছা যাই হোক, আজকে এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো জানিয়ে দিও ভিডিওটি, আর ভালো লাগলে শেয়ার করে দিও। ভালো থাকো, সুস্থ থাকো, সব সময় পাশে থাকো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।